Viewers, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করব, যেটা এই গরমের দিনে একটি বেস্ট কম্বিনেশন, আর সেটা হচ্ছে শসার তরকারি। তো চলো রেসিপিটা দেখে নিই। তো আজকের রান্নাটা বেসিক্যালি আমার মা করবে। তো ফার্স্টে মা এখানে কিছু শসা কিউব করে কেটে নিয়েছে, মাছের মাথা নিয়ে নিয়েছে, আর এখানে ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন আর ধনে পাতা কুচি নিয়ে নিয়েছে। তো এখন মাছের মাথাটা ভালো মতো ভেজে নিতে হবে। এই যে মাছের মাথা ভাজা ডান। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে এখানে কিছু মেথি ফোড়ন দিয়ে দিবে। এই যে মেথিগুলো যখন একদম ভালো মতো ভাজা হয়ে যাবে, তো ওই তেলের মধ্যেই হচ্ছে মা রসুন কুচিগুলো দিয়ে দিয়েছে। আর এই যে ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়োর মধ্যে হালকা একটু পানি মিশিয়ে সেটা হচ্ছে রসুনের সাথে অ্যাড করে দিয়েছে। এভাবে মশলার ফ্লেভারটাও অনেক ভালো আসে। আর এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছে। এই যে, আর সাথে হচ্ছে স্বাদ মতো লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছে। এখন আবার একটু কষানো হয়ে গেলে হচ্ছে এখন এখানে শসাগুলো অ্যাড করে দিবে, কিউব করে রাখা। এই যে শসাগুলো এখন মা অ্যাড করে দিচ্ছে। আর আমি মার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একটু ভিডিও করছিলাম আর মাকে হালকা হালকা হেল্প করছিলাম রান্নায়। তো এই যে শসাগুলো দেওয়ার পর মা হচ্ছে মশলার সাথে শসাগুলো ভালো মতো মিক্স করে দিচ্ছে। এই যে হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়ে দিল। তো ঢাকা হওয়ার পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছে যতক্ষণ পর্যন্ত শসাগুলো সিদ্ধ না হয়। তো হালকা সিদ্ধ হওয়ার পর এখানে ভেজে রাখা মাছের মাথাটা অ্যাড করে দিয়েছে, যাতে ভালো মতো সব কিছুই সিদ্ধ হয়ে যায়। তো এই যে মাছের মাথাও সিদ্ধ হয়ে গেছে আর শসাগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে ধনে পাতা কুচিগুলো অ্যাড করে দিয়েছে আর হালকা একটু পানি, কারণ হচ্ছে শসার থেকেই অনেক পানি বেরিয়ে এসেছিলো। তো আর এক্সট্রা এত বেশি পানি দিতে হয়নি, হালকা একটু দিলেই হয়ে যাবে। আপনারা আপনার হচ্ছে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকুই রাখবেন। তো এই যে শসা তরকারি ডান। এখন একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছে মা। তো এই যে শসা তরকারি ডান, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। Thank you for watching. আর আমার ভিডিওকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.